জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। 9টা বাজে, এখনও পর্যন্ত মাসি আসেনি। মনে হয় দেরি করছে আজকে আবার। এদিকে দেরি করলে সব দিকে দেরি হয়ে যায়। তো যাক গিয়ে বাঁধাকপিটা কাটা আছে, এখন গিয়ে বসাবো। তো গিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিই, আর ডালটাও ওইদিকে বসিয়ে দিই, তাহলে আমার তাড়াতাড়ি হবে। তাহলে মাসি চলে গেলে ডালটা সাতলে নেবো, বাঁধাকপিটা করে নিলেই হয়ে যাবে আমার। একটু পাঁপড় ভাজবো। তো আজকে দুবেলার জন্য ওই বাঁধাকপিই করছি, আর এবেলার জন্য তো ডাল, বাঁধাকপি আর পাঁপড় ভাজা, ভাত এই করবো, আর কিছু করবো না। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রোদ্দুর উঠেছে এখনও পর্যন্ত, তো এখন জানি না কীরকম হবে। তো এখন মাসি কখন আসবে সেটাই চিন্তার বিষয়। তো ছেলের আন্টি আসবে, ছেলেকে তুলবো একটু পরে, ততক্ষণে গিয়ে আগে এই যে কাজগুলো করি, চা খাই, চা করি, তারপরে আমি ছেলেকে তুলে একবারে ফ্রেশ করে পড়তে বসিয়ে দেবো। আজকেই ছেলের লাস্ট পড়া, তারপরে আবার লক্ষ্মী পুজোর পর থেকে পড়াশোনা করবে। আজকে বিকেলে পড়া আছে, কিন্তু আমি আর পড়াবো না, আমি ছুটি দিয়ে দেবো। এটা যাই হোক, বাচ্চা তো ভালো লাগে নাকি পড়তে পুজো আচ্চার দিনে। তো বৃষ্টিটা যাতে না হয় আমি এটাই ভগবানের কাছে প্রত্যেক দিন এক কথাই বলছি, গতকালও বলেছি, তার আগের দিনও বলেছি, যা বৃষ্টি হচ্ছে, আমার ছেলেটাও গতকালও বেরোতে পারলো না, আজকে কী হবে কে জানে। এই ছেলেটা কি কান্নাকাটি করছিলো দেখে সত্যিই মায়া লাগছিল। কারণ কি কী করবে বলুন, বৃষ্টির মধ্যে কি আর বেরোনো যায় এভাবে? তারপরে আবার স্কুটি থাকলেও তো বৃষ্টিতে বেরোনো যাবে না, না? তো দেখা যাক কী হয়, আজকে দিনটা কেমন যায়। তো ঠিক আছে, চলুন এখন যাই রান্নাঘরে যাই, এইগুলো কাজগুলো করি, তারপরে দেখি কখন কি মাসি আসে। আমি পরে আসছি আবার।
চা বসিয়ে দিয়েছি, আদা চিনি দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড চা খাবে। আর এখানে ভেতরে দুধ নেই, তাই পুরোনো দুধই জাল দিচ্ছি। আর এখানে হয়ে গেছে আমার প্রেশার কুকারে বাঁধাকপি সেদ্ধ করা, ডাল সেদ্ধ করা হয়ে গেছে, চাল ধোয়াও হয়ে গেছে। আর মাসি কাজ করছে, মাসি দেরি করেছে আজকে একটু। তো চলুন আগে চাটা করি, চাটা করে এই রোদ্দুরের অবস্থা এই। চলুন চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। তো চলুন আর একটু ফুটুক, ফুটলে চাটা ঢেলে ফেলবো। এই আমার চা রেডি। আর এখানে দুধটাও ফুটতে শুরু করে দেবে। আর এখানে এই যে বাঁধাকপি ঢেলে দিয়েছি, ঠান্ডা হোক। তো চলুন আমি গিয়ে চাটা আগে খাই।
রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে, মাসি কাজ করে চলে গেছে। তো আলু আর টমেটোটাই কাটবো, কারণ কি আমি তো বাঁধাকপি করবো। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিও সেদ্ধ আগেও দেখালাম, তো হয়ে গেছে ওগুলো একটা নিশ্চিন্ত। তো আমার ছেলের আন্টিকে আজকে বারণ করে দিলাম, ছেলের পড়ার ইচ্ছে নেই, বুঝতেই পারছি যা মনটা খারাপ হয়ে গেছিলো গতকাল, যেহেতু বেরোতে পারেনি তাই। তো আজকে আমি ছুটি দিয়ে দিলাম, যাকে আজকে একটার বেলা না পড়লে কিছু মানে খারাপ কিছু হবে না। তো আবার পুজোর পর থেকে তো পড়া শুরুই হবে, লক্ষ্মী পুজোর পর থেকে, তাই আন্টিকে বারণ করে দিলাম। তো এদিকে কোটাকুটি কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নায় হাত দেবো। আমার হাজব্যান্ড তখন তাড়াতাড়ি বেরোচ্ছে, তো ছেলেকে তুলি দুধ দিয়ে, তারপরে আমি রান্নায় হাত দেবো।
ও, আজকে যে তোমার আন্টিকে বারণ করে দিয়েছি, মনটা কি ভালো হলো? হ্যাঁ, এখন উঠে পড়লে না এক ডাকে? এতক্ষণ তো ওঠার নাম হচ্ছিল না।
তো কি করবে এখন উঠে? একটু পড়াশোনা হবে না দুর্গাপুজোর ছুটি একদম নিয়ে আনন্দ করতে শুরু করে দেবে? এখন তো রোদ্দুর উঠেছে, কালকে তাহলে কান্নাকাটি করছিলে কেন? হ্যাঁ চলো ওঠো, উঠে ফ্রেশ হও।
ঘরে চলে গেছি, ডাল তো সেদ্ধ করা হয়ে গেছে, ডালে এবার ফোড়ন দেবো। তেলের মধ্যে গোটা জিরে দিয়েছি, তারপরে দিয়েছি শুকনো লঙ্কার মেথি, ফোড়ন দিয়ে ডাল সাতলানো হয়ে গেছে। এবার ওই তেল আর একটু দিয়ে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজা দিয়ে খেতে বেশ ডাল দিয়ে ভালো লাগে, আমরা সবাই খুব পছন্দ করি। তো পাঁপড়গুলো ভেজে এবার ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি ছোটো এলাচ, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজেছি। তাও আমার হাজব্যান্ড খেয়ে বলছে শক্ত আছে, এত ভাজার পরেও তারপরে বাঁধাকপির সাথে সেদ্ধ হয়েছে, ভাবুন মানে কী অবস্থা আলুর। তারপরে একটু ভাজার পরে টমেটো দিয়েছি, নুন দিয়েছি, কিছুক্ষণ পরে আদার বাটা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়েছি মশলা, জল সামান্য জল দিয়েছি, দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মিষ্টি এটাই দিয়েছি। কিন্তু আমার হাজব্যান্ড বলছে নাকি ঝাল হয়েছে। ঝালটা অ্যাকচুয়ালি ডালটাতে ঝাল হয়েছে, কারণ কি ডালটার মধ্যে লঙ্কাগুলো দিয়েছি, লঙ্কাটা যে এত ঝাল আমি বুঝতে পারিনি। তো যা গিয়ে কী করা যাবে, ঝাল ঝাল খেতে ভালোই লাগে, কিন্তু আমার হাজব্যান্ড বেশি ঝাল খেতে পারছে না। তো যা গিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপি দিয়ে আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিলাম।
এগুলো সব পরিষ্কার করলাম, এখানে পরিষ্কার করলাম, এইগুলো সব পরিষ্কার করে ছেলে তো স্নান করতে গেছিলো, তারপরে আমি গেলাম স্নান করতে, এই স্নান করে আসলাম। তো এই জায়গাটা পরিষ্কার করে বাবা শান্তি লাগছে, যা জবরজাই করে রেখে আবার কদিন পর দেখবেন এরকম উল্টো পাল্টা হয়ে গেছে। মানে এই যে ছেলে আর এনার পাপা দুজন মিলে একদম এই হাত দিবি না, দেখেছেন? তো চলুন এখন 1:45 বেজে গেছে ঘড়িতে, দেখতে পাচ্ছেন? এবার খাওয়া দাওয়া করবো। না বাবা একটু বসে নিই তারপরে খাবো, চলো। খেতে দিতে চলে এসেছি। এই যে এটা হচ্ছে রাত্রিরের জন্য ডাল এবেলা, এটাও আমার আর এতটা লাগবে না, থেকেই গেলে কালকে হয়ে যাবে। লেবু আর এই পাঁপড় ভাজা। তো চলুন এখন বাজে কটা হচ্ছে, এই যে 2:05। ছেলে বললো একাই খাবে, তো খাওয়া দাওয়া সেরে নিয়ে চলুন, তাহলে আমার সুবিধাই হবে, তাহলে আমিও একেবারে খেয়ে নেবো, পরে আসছি তাহলে। চলুন। কেমন খেলি? ভালো হয়েছে বাঁধাকপি ডাল দিয়ে, ভালো লাগলো? আজকে তো একা একা খেয়ে নিলি। আর পাপা বলছিল নাকি ঝাল লাগছে, আমার ঝাল লাগেনি খুব একটা, তোর লেগেছে বাবা? কি দেখছিস তুই মোবাইলে? এত মোবাইল নিয়ে বসে থাকলে তুই আন্টিকে ছুটি দিয়েছি কি এই জন্য? তাহলে খেলা করো। টিভিটাকে, এই যে টিভিটা চালিয়ে রেখে দিয়ে তুমি এইগুলো করছো, এটা করলে কি ঠিক বলো তো? ওষুধ খেয়েছো? চলো তাহলে একটুখানি শুয়ে পড়ো, তাহলে যদি না শো তাহলে একটু পড়াশোনা করো, হ্যাঁ অল্প একটু পড়াশোনা করে নাও, না বলতে নেই বাবা, তুমি ভালো ছেলে না। চলো। গুড ইভিনিং, এখন বাজে পাক্কা 3টে। খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি। ছেলে বললো শুনতেই পেলেন, খুব ভালো, ও একাই খেয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছে, আমিও খুব তৃপ্তি করে খেয়েছি। আমার হাজব্যান্ডের একটু ঝাল লেগেছে, হ্যাঁ ডালটা একটু ঝাল হয়েছে, লঙ্কাগুলো এতটা ঝাল না সত্যি বুঝতে পারিনি। আমি প্রত্যেকবার কিন্তু এরকমই লঙ্কা দিই, মানে ওই 5-6টা মতো লঙ্কা দিই, তো তখন অতটা ঝাল হয় না, কিন্তু আজকে লঙ্কাগুলো যে এতটা ঝাল আমি তাহলে কমই দিতাম। তো যাক গিয়ে আর কী করা যাবে। তো খেয়েছি, খুব ভালোভাবে খেয়েছি। ডাল একটু রয়ে গেছে, বাঁধাকপিও বেশ অনেকটাই আছে, হয়তো রাত্রিরে খেয়েও হয়তো থেকে যাবে। তো এখন আমার হাজব্যান্ড রাত্রিবেলা বলেছে রুটি না পরোটা করাবো, এটা ভাবছি, কিন্তু আমার হাজব্যান্ড বলে গেছে রুটি, তো রুটিই করাবো ভাবছি। তো উল্টো পাল্টা যেহেতু খাওয়া হয়েছে আর পরোটাটা করাবো না। পরোটা করলে একটা ঝামেলা কী বলুন তো, ওরা তো করে রেখে গেলে না সত্যি রাত্রিরে খাওয়া যায় না, আমাকে আবার পরে না রাত্রিবেলা ভাজতে হয়। তো ওই জন্য বাবা রুটি করে যাক, আমার বাবা রাত্রিবেলা ভাজতে হবে না, রুটি খেয়ে নেবো। তো ঠিক আছে চলুন, এখন বৃষ্টি হলো একটু আগে, তারপর এখন আবার রোদ্দুর উঠেছে, তো আপাতত একটু রেস্ট নিই। আর কালকে রাত্রি শুতে শুতে আমাদের 1:30 2টো বেজেই গেছে অলরেডি, তাও ঘুম আসছিল না। তারপরে শুতে মানে একদম পুরোপুরি শুতে 3টে বেজে গেছে। তারপরে তাড়াতাড়ি করে যেমন সকালবেলা উঠি, আজকে 8:30টায় উঠে পড়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। চলুন, আজকে যদিও পড়ানো নেই, আমার ছেলেরও পড়া নেই, আমারও পড়ানো নেই, তো কাজও কম আছে, একটু রেস্ট পাবো তাহলে। কিরে কী করছিস তুই?
বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছিস? ওরে বাবারে, এই অবস্থা এখন রাস্তাঘাটের। মন খারাপ করছে বৃষ্টি হচ্ছে দেখে? ওরে বাবা রে, তাহলে আজকেও কি একটু কান্নাকাটি হবে নাকি? হবে না? কেন হবে না কেন? দেখো এদিকে তাকাও। তাহলে আজকে কি যাওয়া হবে? যাওয়া হবে না? বেচারার মুখটা ছোট্ট হয়ে গেল, যাবে ভাবছে আর তেমনি বৃষ্টি হলো। দেখুন
দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন বাজে 6:40, মাসি কাজ করে চলে গেছে, অ্যানাউন্স হচ্ছে বুঝতেই পারছেন। আর ছেলে কোথায়? ছেলে তো একটু মনটা খারাপ, ওই ঘরে আছে। তো যেহেতু বেরোতে পারছে না, বুঝতেই পারছেন বৃষ্টির জন্য, আমার হাজব্যান্ডের টাইম হচ্ছে না, তো স্কুটিটা তার মধ্যে খারাপ, সব দিক থেকেই বুঝতেই পারছেন। তো চলুন ঠিক আছে, ও সন্ধে দিয়ে নিক, আমি পরে আবার আসছি।
এই যে আমার ছেলে নিয়ে এসছে, কি নিয়ে এসছে বাবা? সেজে গুজে গেছে দেখুন। এ কি এটা ঘুগনি, আর এটা হচ্ছে আমার ভিটামিন, এটা আমার জন্য আর এটা আমার ছেলের জন্য। ভালো লাগছে? পুজো প্যান্ডেলে তুমি গেছিলে?
না।
প্যান্ডেলে যাবে না?
আর ভিড়।
তোকে রাখো, রেখে খাও, কেমন খেতে দেখো, খাও। এটাও খেয়ে দেখো কেমন খেতে হয়েছে, এটা ভালো? ঠিক আছে চলো। আমার ছেলে তো দেখলেন ঘুগনি নিয়ে এসেছিলো, খেলাম আমি, আর ভিটামিনও নিয়ে এসেছিলো। তো তারপরে আমার ছেলে বলে মামা একটু যে বেরোবো, বললাম যা। তো প্যান্ডেলটা দেখতে গিয়ে নতুন একটা স্টল খুলেছে, তো সেটাই ভিডিও করে নিয়ে এসছে কী কী পাওয়া যায়। ছেলে এই যে দেখাও একটু দেখি, এই ড্রেসটাই পরে যাচ্ছে। ভালো মজা লাগছে এবার? যাও ভালো করে ঘুরে আসো পাপার সাথে। আর আমার হাজব্যান্ড তৈরি হয়ে গেছে, লাইটটা জ্বালানো অন্ধকার।
হ্যাঁ আমি বন্ধ করে দিই, তোমরা যে জুতোটা পরলি না, নতুন জুতো পরে নাও। ছেলে আর হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, দেখতেই পেলেন। তো আমার ছেলে খুব খুশি, ভেবেছিল বেরোতেই পারবে না। আমি আমার হাজব্যান্ড আসলো, আমি বললাম আমার হাজব্যান্ডকে যে একটু ওকে নিয়ে একটু বেরো, নালে ওর মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, বুঝতেই তো পারছেন ঘরে থাকে। তাও তো আজকে বিকেলবেলা ওকে একটু ঘুগনি ওইসব খাইয়েছি বলে মনটা একটু ভালো ছিল। নতুন জামা কাপড় পরিয়ে আনলাম, যাতে ওর মনটা ভালো থাকে সেটাই চেষ্টা করেছি আমি। তো তাতে একটু মনটা ভালো ছিল। তো তারপরে বেরিয়েছে এখন, ও আরও খুশি হয়ে গেছে। রাত্রিরে আমি আর আমার ছেলে কিছু খেলাম না, ওই যে ঘুগনি আর মানে ভিটামিনটা খেয়েছি না, খেয়ে পেটটা এমন ভার হয়ে গেছে। আর যে কিছু খাবো রাত্রিরে রুটি বাঁধাকপি, আমার হাজব্যান্ড তো বাঁধাকপি দিয়ে রুটি খেলো না। লাস্টে গিয়ে বাইরে থেকে গিয়ে আপনাদের সাথে শেয়ার করা হয়নি সেটা, তখন একটু কাজ করছিলাম তাই। তো মানে ডিমের অমলেট নিয়ে এসেছিলো, ঘুগনি আনবে ভেবেছিলো কিন্তু ঘুগনি পাওয়া যায়নি, তাই ডিমের অমলেট এনেছে। ডিমের অমলেট দিয়ে রুটি খেয়েছে। আর আমার ছেলেও কিছু খেলো না। আর আমার ছেলে নিয়ে এসেছিলো ওই একটা জুসের মতো ওখানে নতুন বসেছে, তো সেইটা নিয়ে এসেছিলো। আর আমার জন্য একটু থামস আপ নিয়ে এসেছিলো, ওই থামস আপ খেয়েই আমার পেট ভর্তি হয়ে গেছে, মানে এতটা জল তৃষ্ণা পাচ্ছে। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর হ্যাঁ, আর রাত্রিবেলা ওরা কোথায় কি ঠাকুর দেখছে না দেখছে আগামীকাল ভিডিওতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, কারণ কি অনেক রাত্রির হয়ে যাবে, তো সেটা আর করতে পারবো না। তো আগামীকাল ভিডিওতে সেটা শেয়ার করবো। তো চলুন কালকে দেখা হচ্ছে।